নিয়ে যাবো তোকে, ছাড় ছাড়।
আজকে ঘন্ট মিমির পায়ে খেলতে খেলতে কামড় বসিয়ে দিয়েছে। আর এখন আজকে যে সময় ও থাকে একদম পুরা মোটে মুটে থাকে খেলার, এখনও আসন মিমির পায়ের সামনে এসে বসে আছে।
ঠান্ডা মেরে ঠান্ডা করা হয়েছে। আর আমার এই পায়ের এই হালাতটাও করছে, আমি তো এর আগেই বললাম। এটা অ্যাক্সিডেন্ট ছিল, ঘন্টার কোনো তো টেন্ডেন্সি ছিলই না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভীষণ ভালো আছি। আর এই দেখো স্নান টান করে বসে আছে, আর কি ঘন্ট একটু ঘুমিয়েছে। চলো আজকের দিনটি শুরু করা যাক আর আমার ব্লগটিও শুরু করা যাক। যাও নাই মনে হচ্ছে, আমাকে দেখে আবার ঘুমিটা চলে গেলে। ও ঘন্ট, কি গো ঘন্ট, ঘন্ট লুলু পুলু পুলু, সেই তো স্নান করে ঘুমিয়ে দিয়েছো তুমি এখন, দুষ্টু পাপি কোথাকার। ঘন্ট, ও ঘন্ট, খালি কি কোলে কোলে উঠা? পাজি ঘন্ট পাজি।
স্নান করলো, ডিম সিদ্ধ দিয়ে ভাত খাইলো,
এখন আদর খায়। আজকে এই ডিমের কারিটা রান্না করলাম আমি, মা তো সব রান্না করেছে, আমি এটা বানিয়েছি। দেখতে তো ভালোই হয়েছে, খেতে জানি না, সবাই খেলে তারপর বুঝতে পারবো। রান্না রান্না তো শেষ, আর এখন ঘন্টরও খাওয়া দাওয়া হয়ে গেছে এক পর্ব। আর আমি এখন কয়টা বাজে, একটা আঠেরো বাজে, এখন আমি স্নান টান করে ফ্রেশ হবো। আজকে সকালে যেহেতু কিছু খাইনি, আজকে তাড়াতাড়ি খেয়ে নেবো, খিদেও পেয়েছে। চলো ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাচ্চাটাকে কেউ চেনো? এই জঙ্গলি বাচ্চাটাকে কেউ চেনো? এই জঙ্গলি কুকুরটাকে কেউ চেনো? হ্যাঁ, এটা হচ্ছে ঘন্ট জঙ্গলি, এক নম্বরের জঙ্গলি একটা বেবি। কুচু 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 কুচু, তোমাকে না আমি চটকে চটকে খেয়ে ফেলবো, তোমাকে আমি রসগোল্লার মতো খেয়ে ফেলবো, তোমাকে আমি রসগোল্লার মতো খেয়ে ফেলবো ঘন্ট। তোমাদের তো বললামই আমি সকালে কিছু খাইনি জন্য খুব খিদে পেয়েছে। আজকে মেনুতে ছিল চচ্চড়ি, ডাল, ওখানে চাটনি আর হচ্ছে ডিমের কারি। কি দিব না, আমি একা খাবো। আর কি, চলো খেয়েই নি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এরপর চলে এসেছিল টুকটুক, টুকটুককেও খেতে দিলাম। আর আজকে না ঘন্ট টুকটুককে প্রচণ্ড জ্বালিয়েছে। আর এই দেখো এখন মা বসে খাচ্ছে, আর ঘন্ট নতুন খেলা পেয়েছে। আমাদের যে বেসিন মাজার ব্রাশটা আছে ওটা নিয়ে কামড়াকামড়ি করে। এমনিতেই না ওর মুখ সবসময় চলতেই থাকে, এটাই হচ্ছে প্রবলেম। আর টুকটুক তো চলে এসেছে, আর ঘন্ট আজকে দেখাচ্ছিল টুকটুককে গরম, আর উল্টে না টুকটুকো ঘন্টকে গরম দেখিয়ে যায়। দুজনের সিন দেখছো, একে অপরের দিকে একদম দৃষ্টিতে তাকিয়েছে, যে আসবে সেই তাকে ধরে মারবে। আর এই যে টুকটুককে দেখে ঘন্ট হচ্ছে নিজেই পালিয়ে চলে গেল। বিকেল তো হয়ে গেছে, আর আজকেও চা খেতে বসে পড়েছি, এটা তো আমার প্রতিদিনেরই রুটিন। আর এখন আমি বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, আর ঘন্ট আমাকে মানে দেখে এতটা এক্সাইটেড হয়ে গেছিলো জন্য আমার প্যান্ট ধরে টানাটানি করছিল। এরপরেই হয়ে গেছিলো একটা ব্লান্ডার, মানে এরকম যে দেখছো খেলা ঠেলা করছে ঘন্ট, মানে এরকম টানাটানি করছিল, মানে আমি যাবো জন্য ভেবেছে আমি বোধহয় ওকে নিব না। আর এরপরে যে কামড় না, এরপরে ওর বাইকটা আমার পায়ে লেগে গিয়ে সর্বনাশটা হয়ে গেছিলো। আর এখন বেরিয়ে পড়লাম আর কি, বাড়িতে যাব। আমার এখন উচিত ছিল ডক্টরের কাছে প্রথমে যাওয়া বা হসপিটাল যাওয়া, তা না গিয়ে আমি চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসে এখন খেয়ে নিয়েছিলাম চা। আর এই যে দেখো আমার ভাইরা গিয়েছিল মেলায়, মানে আমাদের কোচবিহারে তো rashmela হচ্ছে, এখান থেকে দেখো আমাদের সবার জন্য গিফট নিয়ে এসেছে। বুনুর জন্য বোতল, আমার জন্য গাছ, অনেক কিছু এনেছে আমার দুই ভাই। চলো দেখতে থাকি আরও কি কি এনেছে। গিফট আমাকে দিল এটা, এটা খুব সুন্দর হয়েছে। আর এই যে তোর কেমন লাগছে ব্রেসলেট?
ওইটা ঠিক আছে?
তুই কি তোর বাবার শার্ট পরছিস?
না না, এটা আমারই শার্ট। কিসে
এই জিনিসটা বেশ
আমিও ক্লে আনতাম,
দিছে ঘুমি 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 আমার সোনা ঘুমু ঘুমু দিছে।
ওই জন্য পরে দুইজনের জন্য সমান করলাম, ওর দুইটা জিনিস ওর দুইটা জিনিস, ওর একশো ওর একশো হয়ে গেল।
দেখো আমাদের সমস্ত বাবিগুলো এখানে শুয়ে আছে। কম্বলের কালার, কম্বলের কালার আর বাবিগুলোর কালার একদম সেম সেম। ছিল জিলাপি, আর এই জিলাপি এখন খাবো। দাও, ও হ্যাঁ মুগি চাটু দিয়ে দাও বাবা, ও বাবা চিকু বাবিও চাটু দিয়ে দেয়। দেখো এগুলো আমার ভাই গদন ভাই বানিয়েছে, একটা কালী ঠাকুর, একটা সরস্বতী ঠাকুর, একটা জগদ্ধাত্রী ঠাকুর। আর দেখো পাশে এটা সিংহ, আর হচ্ছে এটা কালী ঠাকুরের শিব।
আরে জগদ্ধাত্রী ঠাকুর দেখেন না সামনে ক্লে কিনা।
দেখো কি সুন্দর হয়েছে জিনিসগুলো, সেই সুন্দর। নরম নরম কি তো বিড়ি খেয়েছে নাকি ওই ওর গাতে এমন বিড়ি বিড়ি গন্ধ কে?
হ্যাঁ।
বাবা দোকান থেকে চলে এসেছে। আর আমার বাবা দেখো, আমি যখনই ক্যামেরা করি বাবা এরকম স্ট্যাচু হয়ে যায়। বাবা যে কি অদ্ভুত ভালো পায় আমি এটাই বুঝি না। আর আমাদের এখন প্ল্যান হচ্ছিল rashmela য় যাওয়ার জন্য, আর তুহিনও কিন্তু আমাকে নিতে চলে এসেছিল। আর এরপর rashmela র প্ল্যান করে আমরা এখন বাড়িতে চলে আসলাম। আর আমি একটু টেনশনেই আছি, আমাকে ভ্যাকসিন নিতে হবে, মানে বাড়িতে অনেক রকম কথা শুনে আসলাম। আর কি চলো বাড়িতে যাই, আমাকে তো ভ্যাকসিন নিতেই হবে, আর কোনো উপায় নেই।
সে কথা বলবে না, শয়তানি করছে না, পায়ের তলে বসে আছে এখন।
আজকে ঘন্ট মিমির পায়ে খেলতে খেলতে কামড় বসিয়ে দিয়েছে। আর এখন আজকে যে সময় ও থাকে একদম পুরা মোটে মুটে থাকে খেলার, এখনও আসন মিমির পায়ের সামনে এসে বসে আছে।
দেখে দেখো,
ওর মনে এত কষ্ট, ফুপায় ফুপায় কাঁদতেছে।
দেখে দেখো দেখো।
নিচে শুয়ে আছে। সত্যি ওই এতটা শান্ত থাকেই না, কামড়ায় কামড়ায় অবস্থা খারাপ করে দেয় এখন।
ও মোটেও এই টাইমটাতে এরকম শান্ত থাকে না। ও আজকে এই ভুলটা করছে জন্য এখন ও মেয়ের পায়ের সামনে ভেবে চুপচাপ শুয়ে আছে।
ঘন্ট কিন্তু এরকম শুয়ে থাকার বাচ্চা একদমই না, আজকেও একটা ব্লান্ডার করেছে জন্য এভাবে চুপ করে শুয়ে আছে। আর কি, প্রতিদিন তো এই সময় আমাকে কামড়ায় কামড়ায় একেবারে অবস্থা খারাপ করে, আর আজকে দেখো একদম চুপ করে আমার পায়ের নিচে শুয়ে আছে। ঠান্ডা মেরে ঠান্ডা করা হয়েছে। আর আমার এই পায়ের এই হালাতটাও করছে, আমি তো এর আগেই বললাম। এটা অ্যাক্সিডেন্ট ছিল, ঘন্টার কোনো তো টেন্ডেন্সি ছিলই না, বাচ্চা মানুষ এরকম তো করতে চায় না, কিন্তু কি হবে, আমাকে কালকে ভ্যাকসিন নিতে হবে, হসপিটাল যেতে হবে। আর কি, আজকের মতো টাটা, দেখা হবে আগামীকাল নতুন একটি vlog নিয়ে। আর কালকে কি হসপিটাল যাই দেখি কি হয়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night সবাইকে।